নমস্কার বন্ধুরা, দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলবো, বিষয়টা আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, CA20 একটা বিক্রি আছে। এই এমপ্লিফায়ারটা কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো যদি আপনারা এই CA20টা কিনেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে এই CA20-র ব্যাপারে আপনারা ডিটেলসে সব কিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেম বিক্রি বা কেনার যদি থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমার দেওয়া নাম্বারে। তো বন্ধুরা, পুরানো সাউন্ড সিস্টেম কি আপনারা কেউ কিনতে চাইছেন? তাহলে অতি সত্বর আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেম যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো সাউন্ড সিস্টেমের যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আপনারা ছবি তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আপনাদের ওই বিক্রি জিনিসপত্রগুলো আপনাদের বাড়িতে গিয়েই পার্টিরা নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। হাতে তৈরি স্পিকার, গ্যারেন্টিমূলক যদি স্পিকার আপনারা কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের যে সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো কোয়ালিটিমূলক স্পিকার, গ্যারান্টিমূলক স্পিকার এগুলো। তো যদি আপনারা কিনেন খুবই কম টাকায় আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। খুবই ভালো কোয়ালিটির প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পাবেন। যে কোনো স্পিকার চালানোর ক্ষেত্রে প্রেসার ডিবা আপনারা যদি কিনেন তাহলে অবশ্যই খুবই কম দামে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। কিনলে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো ওই বিষয়টা নিয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, CA20 एक बिक्री है।
एम्पलीफायर का जो उम्र हुआ है, 2000 साल का ये एम्पलीफायर है। एम्पलीफायर में छोटा मोटा काम वाम हुआ है, लेकिन रनिंग कंडीशन के अंदर ही है। अभी कुछ प्रॉब्लम नहीं है, रनिंग कंडीशन के अंदर ही आप लोगों को ये CA20 मिल जाएगा। तो दोस्तों, ये CA20 आप लोग ख़रीदना चाहते हैं, आप लोगों को ये CA20 मिल जाएगा पश्चिम मिदनापुर में। तो आप लोग CA20 ख़रीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ जो नंबर है उसमें कॉल करना होगा। ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ଗୋଟେ CA20 ବିକ୍ରି ଅଛି। CA20 condition বর্তমানে রানিং কন্ডিশনের মধ্যেই ଅଛି। এটার বয়স হয়েছে তোমার 2000 সালের এমপ্লিফায়ার। এমপ্লিফায়ারে টুকিটাকি কামকর্ম হয়েছে। তো তোমার বর্তমানে রানিং কন্ডিশনের মধ্যে ଅଛି। তো এই এমপ্লিফায়ারটা হচ্ছে মোর পশ্চিম মেদিনীপুর। তো তোমার যদি এই CA20টা কেউ কিনিব, মোর দেয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, একটা CA20 বিক্রি আছে। CA20টার বয়স হয়েছে 2000 সালের এমপ্লিফায়ার এটা। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, বর্তমানে রানিং আছে, কোনো সমস্যা নেই। এই এমপ্লিফায়ারটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো আপনারা যদি এই CA20টা যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ছাড়া নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, CA20 একটা বিক্রি আছে, বর্তমানে রানিং কন্ডিশনের মধ্যেই আছে। এই এমপ্লিফায়ারটার বয়স হয়েছে 2000 সালের এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটা টুকিটাকি কাজকর্ম হয়েছে, বর্তমানে রানিং আছে, কোনো সমস্যা নেই। তো এটা আছে পশ্চিম মেদিনীপুরে। তো যদি আপনারা এই CA20টা আপনারা কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই CA20টার দাম আছে 31,500 টাকা। তো যদি আপনারা এই CA20টা কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।